লবঙ্গ হলো বেশিরভাগ এশীয় এবং ভূমধ্যসাগরীয় খাবারে ব্যবহৃত একটি সাধারণ উপাদান। খাদ্য উপাদান ছাড়াও এটি ভারতীয় পরিবারে অনেক সমস্যার ঘরোয়া প্রতিকার হিসেবেও ব্যবহৃত হয়। এই মশলাটি ইন্দোনেশিয়ায় স্থানীয় একটি গাছ সিজিজিয়াম অ্যারোমেটিকাম এল থেকে আহরণ করা একটি শুকনো ফুলের কুঁড়ি। এর ঐতিহ্যবাহী ঔষধি প্রয়োগ এবং আশ্চর্যজনক অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের কারণে এটি চীনা এবং আয়ুর্বেদিক চিকিৎসার অন্যতম অনুকূল উপাদান। তাছাড়া গাছের পাতা, কাণ্ড এবং তেল। লবঙ্গ ভারতীয় রান্নায় ব্যবহৃত একটি অপরিহার্য মশলা, যা তরকারি, চা, মিষ্টি, কুকিজ এবং কেকের মতো বিভিন্ন খাবারে ব্যবহৃত। তাই আসুন আমরা লবঙ্গের ব্যবহার, উপকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া এবং আমাদের সামগ্রিক স্বাস্থ্যের উপরে প্রভাব সম্পর্কে
আলোচনা করি। হ্যালো বন্ধুরা, prakitik Upokarita চ্যানেলে সকলকে স্বাগত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাবেন।
লবঙ্গ খাওয়ার উপকারিতা। অনেক স্বাস্থ্যকর এবং উপকারী বৈশিষ্ট্যের অধিকারী লবঙ্গ খাদ্যতালিকাগত উপাদান বা ঔষধি ভেষজ হিসেবে আপনাকে অনেক উপকার দিতে পারে। তাছাড়া কেবল ফুলের কুঁড়িই সমস্ত উপকারিতা প্রদান করে না, পরিবর্তে গাছের অন্যান্য অংশগুলিও সমানভাবে উপকারী এবং বিভিন্ন উদ্দেশ্য। লিভারের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। লবঙ্গের অল্প পরিমাণে আপনাকে পর্যাপ্ত ইউজেনল দেয়, যা আপনার শরীর থেকে ক্ষতিকারক বিষাক্ত পদার্থ যেমন থায়োএসিটামাইড পরিষ্কার করার জন্য দায়ী হতে পারে। এটি লিভারের স্বাস্থ্যের উন্নতি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে।
সহায়তা করে।
2019 সালে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে যে লবঙ্গে এমন একটি যৌগ রয়েছে যা খাবার শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। আরেকটি গবেষণায় দেখা গেছে যে লবঙ্গে পাওয়া নাইজেরিসিন ইনসুলিন উৎপাদন এবং রক্ত থেকে চিনি গ্রহণ বৃদ্ধি করে, রক্তের শর্করার হাড়ের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। লবঙ্গের পুষ্টি উপাদানগুলির মধ্যে একটি হলো ম্যাঙ্গানিজ, যা হাড় গঠন এবং শক্তি বৃদ্ধিতে অবদান রাখে। এটি হাড়ের স্বাস্থ্য বৃদ্ধিতে অবদান রাখে এবং হাড় সম্পর্কিত স্বাস্থ্য
সমস্যার ঝুঁকি হ্রাস করে।
কাশির জন্য লবঙ্গ। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকায় এটি গলা ব্যথা এবং
ব্যাকটেরিয়ার বৃদ্ধি কমায়।
মহিলাদের জন্য লবঙ্গের উপকারিতা। বয়স বাড়ার সাথে সাথে মহিলাদের হাড়ের ঘনত্ব হ্রাস পেতে থাকে। তবে সাম্প্রতিক বছরগুলিতে মহিলাদের মধ্যে স্তন এবং জরায়ুমুখের ক্যান্সারের মতো ক্যান্সারের ঘটনা বেড়েছে। লবঙ্গ এই উভয় ক্ষেত্রেই উপকারী হতে পারে। এটি হাড়ের স্বাস্থ্যের উন্নতি করতে পারে এবং ক্যান্সার গঠন প্রতিরোধ করতে পারে। দাঁতের স্বাস্থ্য উন্নত করে। মুখের স্বাস্থ্যবিধির অংশ হিসাবে লবঙ্গ মাড়ির সমস্যা, দাঁতে প্লাক এবং গর্ত কমাতে সাহায্য করে বলে প্রমাণিত হয়েছে। এছাড়াও এটি দাঁতের ব্যথা থেকে দ্রুত মুক্তি দেয় এবং মাড়ির ফোলাভাব কমায়। শুক্রাণু উৎপাদন বাড়াতে সাহায্য করে।
জীবনযাত্রার অনেক কারণ যেমন বয়স, ধূমপান, খারাপ খাদ্য, মদ্যপান এবং দীর্ঘস্থায়ী রোগ পুরুষদের খারাপভাবে প্রভাবিত করতে পারে, যার ফলে শুক্রাণুর সংখ্যা কম হয়। পুরুষের উর্বরতা বজায় রাখতে ডায়েট একটি বড় ভূমিকা পালন করে। একটি সমীক্ষা অনুসারে লবঙ্গে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ রয়েছে, যা ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে গিয়ে প্রজনন অঙ্গের ক্ষতি থেকে রক্ষা করে। এটি শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং শুক্রাণুর গুণমান এবং গতিশীলতা উন্নত করে। এবার আসি লবঙ্গ ব্যবহারের সতর্কতা। এটি ব্যবহারের সময় কিছু সতর্কতা অবলম্বন করে আপনি এর সমস্ত সুবিধা পেতে পারেন। ১. রক্তের শর্করার মাত্রা কম থাকলে বেশি পরিমাণে লবঙ্গ খাওয়া উচিত নয়। ২. অ্যালার্জি থাকলে লবঙ্গ খাওয়ার র্যাশ বা চুলকানির সমস্যা হতে পারে। ৩. লবঙ্গ তেল ছোট থেরাপিউটিক ডোজ ছাড়া অন্য কিছুতে বিষাক্ত। ৪. শিশুদের মধ্যে তীব্র লিভার এবং কিডনি ক্ষতির বেশ কয়েকটি ক্ষেত্রে লবঙ্গ তেলের প্রভাব রিপোর্ট করা হয়েছে। ৫. যদি আপনি ইতিমধ্যে কোনো ওষুধ খাচ্ছেন তবে লবঙ্গ খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করুন। যে কোনো কিছুর মাত্রাতিরিক্ত প্রভাব মারাত্মক হতে পারে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওটা যদি একটুও আপনার উপকারে আসে তাহলে অন্যের কাছে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।